গড়েছ তুমি এই পৃথিবী জাহান তুমি অসীম তুমি মহান তুমি পৃথিবীর পালনকারী তুমি প্রভু বিজামি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লেখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি এই পৃথিবীর পাড়াই পাড়াই দূর আকাশে তারাই তারাই এই পৃথিবীর পাড়াই পাড়ায় দূর আকাশের মোর যাই হারিয়ে হৃদয়ে ছড়াই তার খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি এই পৃথিবীর বিশালতায় ওই পাহাড়ের ঝরনা ধারায় এই পৃথিবীর বিশালতায় ওই পাহাড়ের ঝর্ণা ধারায় আমি তোমার পরিচয় পেয়ে পেয়ে হৃদয়ে তোমার ছবি আঁকি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি করেছ তুমি এই পৃথিবী জাহান তুমি অসীমে তুমি মহান